আপনার বাসায় যদি শুধুমাত্র আলু থেকে থাকে, শুধুমাত্র আলু দিয়েই বানিয়ে ফেলতে পারবেন এই ভীষণ মজাদার রেসিপি, যা দিয়ে দুই প্লেট ভাত অনায়াসে খেয়ে ফেলা যায়। বাসায় যখনই মাছ মাংস দিয়ে ভাত খেতে খেতে একঘেয়েমি লাগে আর কিছুই খেতে ইচ্ছে করে না, তখন কিন্তু এই ভীষণ মজাদার রেসিপিটা বানিয়ে এসে আমি তো দু প্লেট ভাত এমনিতে খেয়ে ফেলতে পারি। আর এর রেসিপিটা গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। আমি কিছু শুকনো মরিচ তেলের মধ্যে ভেজে উঠিয়ে নিয়েছি, আর এদিকে আলু সিদ্ধ করে নিয়েছি। আলুগুলো ভালো করে সিদ্ধ করার পরে এখন হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে ম্যাশারের সাহায্যেও কাজটি করতে পারেন। শুকনো মরিচ আর পেঁয়াজ কুচি এখন সামান্য লবণ দিয়ে ভালো করে কচলিয়ে নিতে হবে। আজকের এই রেসিপিটা কিন্তু কম ইনগ্রিডিয়েন্টস দিয়ে বানিয়ে ফেলা যায় আর খেতে কিন্তু অনেক বেশি টেস্টি। আপনারা না খেলে বুঝবেনই না যে এটা কতটা মজা। তো দেখতে পাচ্ছেন এখানে আমি সামান্য লবণ দিয়ে মরিচটা ভালোভাবে কচলিয়ে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দিলাম এক প্যাকেট তাতে ম্যাগি ম্যাজিক মশলা, আরও দিয়ে দিলাম সামান্য পরিমাণে চাট মশলা। আজকের এই রেসিপিতে ম্যাজিক মশলা কিন্তু মাস্ট দিতে হবে, আর চাট মশলাটা আপনারা চাইলে দিতেও পারেন আর না চাইলে কিন্তু স্কিপও করতে পারেন। কিন্তু চাট মশলা দিলে একটা চটপটা ফ্লেভার আসে, যেটা খেতে কিন্তু অসাধারণ লাগে। এখানে সামান্য পরিমাণে ধনিয়া পাতা কুচি অ্যাড করে দেওয়ার পরে সব একসাথে হাত দিয়ে ভালো করে মিক্সড করে এভাবে গোল গোল করে শেপ দিয়ে আলু চপের মতো বানিয়ে নিচ্ছি। এটাকে চপ বা বড়া যেটাই বলেন না কেন, খেতে কিন্তু এটা অসাধারণ। এভাবে আমি শেপ দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বড় বড় সাইজ করে হচ্ছে শেপ দিয়ে দিতে পারবেন। আর এখন গরম তেলের মধ্যে এই বড়াগুলো দিয়ে দিচ্ছি, আর তেলের পরিমাণটা কিন্তু বেশি দিতে যাবেন না, অল্প পরিমাণ তেলের মধ্যে এটা ভেজে নিতে হবে। আঁচটা মিডিয়াম হাইতে রেখে এক পাশ হয়ে যাওয়ার পরে এগুলো উল্টিয়ে দিব। এক পাশ হতে হতে এখানে আমি বাহির থেকে কাপড়গুলো ঢুকাতে চলে আসলাম। মেয়েদের তো বাসার কাজ এমনই, রান্না বসিয়ে দিয়ে ফাঁকে ফাঁকে অনেক কিছু করতে হয়। আমি এমনটা করি, কে কে আমার মতো এমনটা করেন অবশ্যই কিন্তু জানাবেন, কেননা একটা কাজ শেষ হওয়ার পর আরেকটা কাজ ধরলে অনেক বেশি লেট হয়ে যায়। তো এজন্যই তাড়াহুড়া করে কাজগুলো ঝটপট ভাবে করে ফেলার জন্য আমি এমনটাই করি। আর বাহিরে দেখতে পারছেন অনেক কড়া রোদ আজকে, কাপড়গুলো একেবারে শুকিয়ে কটকটা হয়ে গিয়েছে, এজন্য আমি কাপড়গুলো সব দিয়ে নিচ্ছি। আর আজকে অনেক দিনের কাপড়ই জমে গিয়েছিল, তো এগুলো ওয়াশ করে নিলাম। তো আজকে ওয়াদি বেবির হেয়ারে একটু অয়েল লাগিয়ে দিলাম, আমিও লাগিয়েছি মাথায় অয়েল। যাই হোক, এজন্য ওয়াদি বেবিকে দেখতে কেমন লাগছে দেখতেই পারছেন। তো ওয়াদি বেবি অয়েল টোটালি পছন্দ করে না, ও লাগাতে চায় না, তবুও জোর করে উইকে একদিন তো হেয়ারে অয়েল লাগাতেই হয়। যাই হোক, এখন বাপ ছেলে এদিকে দুষ্টুমি করছে, আর আমি আবার চলে আসলাম রান্নাঘরে। আমার এদিকে কিন্তু বড়াগুলো এক পাশে হয়ে গিয়েছে। বড়াগুলো আপনারা এখন বলতে আসবেন যে আপু চাইলে কিন্তু এখানে এগ বা ব্রেড ক্রামস দিয়েও ভাজা যায়, কিন্তু এগুলো দিয়ে ভাজা ছাড়াই এমনি এমনি কিন্তু এই আলুটা খেতে অসাধারণ লাগে। ওগুলো দিয়ে খেলে ওগুলো আলুর চপের মতো লাগে দেখতে, কিন্তু আমার ওইটার চাইতে এটা বেশি খেতে ভালো লাগে। দেখতে পারছেন এভাবে কিন্তু এক পাশ হয়ে যাওয়ার পর আরেক পাশও আমি উল্টিয়ে ভেজে নিয়েছি। আবার উল্টাটা পাল্টাতে হবে না, জাস্ট দুই পাশ দুইবারে ভেজে নিয়ে প্লেটে সার্ভ করে উপরে একটু চাট মশলা ছিটিয়ে দিলাম। তো ফাইনালি রেডি হয়ে গেল আমার আজকের এই মজাদার রেসিপি। কার হাতে এই মজাদার রেসিপিটা খেতে চান তাকে কিন্তু অবশ্যই মেনশন দিয়ে দিন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা থামস আপ দিয়ে দিবেন। আর যারা এখন আমাদের ফেসবুক পেজটা ফলো করেননি, আপনারা কিন্তু অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো করে আমাদের সাথেই থাকবেন। তবে অনেক বেশি ভালো থাকবেন। That's it for today. আল্লাহ হাফেজ।